আসসালামু আলাইকুম সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো আজকে প্রিয় ভিউয়ার্স, যেহেতু আমরা অফিসে আছি, কিন্তু হঠাৎ করে একটু বাইরে যাচ্ছিলাম, সকালবেলা একটু ঘুরছিলাম ওই গাজীপুর চৌরাস্তার আশেপাশে, বিশেষ করে এটা বগুড়া এলাকায়। তো সেখানে দেখছি যে এরকম একটা র্যালি আসছে, খুব চমৎকার, জামাই বউ সাজছে, বাচ্চারা আছে, একটা স্কুল থেকে এই র্যালিটা হচ্ছে। তো আমি ভিডিওটা করছিলাম আপনাদের জন্য। তো দেখেন অনেক ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে অবশ্যই share করে দেবেন।
ম্যাডাম একটু দাঁড়ানো যাবে? হ্যাঁ একটু দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
ওয়ালাইকুম সালাম, শুভ নববর্ষ।
আপনারা কোথা থেকে আসছেন? এত চমৎকার একটা
আমরা মুনলাইট একাডেমি থেকে আসছি। মুনলাইট একাডেমি থেকে আসছি।
অনলাইন একাডেমি না?
জি হ্যাঁ, ভালোই।
কি অবস্থা বলেন, ভালো লাগছে না?
হ্যাঁ
আপনাদের এখানে বাচ্চারা দেখি কি অবস্থা, প্রতি বছরই এটা করা হয়?
মাশাআল্লাহ, সবাই ভালো আছে। হ্যাঁ জি, করা হয়।
আচ্ছা, কই আর দুজন কই গেল?
এদিকে আসো জামাই বউ, এদিকে আসো।
আপনি কিছু বলেন আজকে সবার উদ্দেশ্যে। হ্যাঁ বলেন, মনোযোগ দেন একটু।
নাও কথা বলো, জামাই বউ কথা বলো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম,
হ্যাঁ, শুভ নববর্ষ, কেমন লাগছে আজকে?
শুভ নববর্ষ। আজকের দিনটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে।
মানে এই একটা দিন যেটা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের একটা দিন, তাই না?
নির্বিশেষে, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সকলের, এপার বাংলা ওপার বাংলা সবাই আজকে এটা খুব মানে ধুমধামের সহিত পালন করছে। এটা আমাদের বাঙালি জাতির জন্য একটা কি,
খুবই গর্বের বিষয় এবং আমাদের আনন্দের একটি দিন।
তো জামাই বউ সেজে কেমন লাগছে
আমাদের অনুভূতি খুবই ভালো লাগছে আমাদের।
একটু দেখি, একটু বউয়ের কথা শুনি।
আসসালামু আলাইকুম।
আসসালাম, বলেন কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে আপনার অনুভূতি?
অনেক ভালো লাগতেছে যে আজকের দিনে ভোর হয়েছে।
আচ্ছা, পয়লা বৈশাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই, আমাদের হয়ে গেছে, অসুবিধা নাই। মুনলাইট একাডেমি আছে।
ঠিক আছে, এই মানে এই পাশে যাবে, এই পাশে গেলে
বাচ্চা বাচ্চা। আমরা দেখছিলাম যে আজকে পয়লা বৈশাখে মুনলাইট একাডেমি থেকে খুব চমৎকার একটা র্যালি বের হয়েছে। তো এটা খুব অসাধারণ লেগেছে আমার কাছে। হ্যাঁ, তো আমার কাছে খুবই ভালো লাগছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সুন্দর মামুনি, ওকে ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
তোমরা কেমন আছো সবাই? ভালো?